ভাই, আপনি যে ট্রাফিক সিগন্যাল মেনটেন করতেছেন, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি হচ্ছে দেশ যেন একটা সুন্দর and সুশৃঙ্খলভাবে একটা ট্রাফিক ব্যবস্থা চালু হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি, যাতে ভবিষ্যতে যারা আসে এই পর্যায়ে যে কিভাবে এই ট্রাফিকটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়ে আমরা কি সচেতনতামূলক কিছু কার্যক্রম করতেছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, আমরা যে এই দেশের হয়ে একটা মানে মূল্যবান কাজে অংশগ্রহণ করতে পারতেছি, এতটুকু অনেক আনন্দ।
তাহলে এতে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। এই যে আরেক ভাই ট্রাফিক সিগন্যাল মেনটেন করতেছে, তো দেখি ভাইকে কিছু বলে। ভাই, আপনি যে এই যে ট্রাফিক সিগন্যাল বিনা পারিশ্রমিকে মেনটেন করতেছেন, এতে আপনার অনুভূতি কি? আপনি কি ভাবতেছেন নিজেকে?
এটা আসলে অনুভূতিটা অপ্রত্যাশিত, যেটা আমাদের আমরা যেটা মানে একান্তই আমাদেরই কাম্য, এটা আমাদের দেশের জন্য এতটুকু আমাদের করতে হবে।
হ্যাঁ। হুম, হুম।
আমাদের দেশকে আমরা চাই আমাদের দেশ ইউরোপমুখী হোক, ইউরোপে এক স্বতন্ত্র যেসব দেশ আমরা যদি তাকাই ইউরোপের দেশগুলোতে, তাহলে যদি দেখি যে ওরকম রুলস মেনটেন বা মানুষের সার্বিক চাহিদা বা মানুষের একে অপরের পাশে দাঁড়ানো, আমরা চাই যে আমাদের দেশটা এগিয়ে যাক, স্বপ্নের পথে এগিয়ে যাক।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। এগিয়ে যাক।
আমরা চাই যে আমাদের এই দেশে যে ট্রাফিক বা অনিয়ম যেগুলো হচ্ছে এগুলো আমরা যাতে নিরলসভাবে দূর করতে পারি, এবং এটা আমাদের জন্য সত্যি আনন্দের, কারণ আমরা বিনা সার্ভিসে মানে বিনা পরিশ্রমে আমরা সার্ভিস দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দূর করতে পারে। বিনা পারিশ্রমিকে। হুম। হ্যাঁ, হ্যাঁ। এতে কিন্তু সবাই কিন্তু ভালো বলতেছে।
এটার জন্য আমরা হ্যাঁ ভালো, আমরা মানুষের জন্য কাজ করতে চাই, আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চাই এবং যারা এই বিপদগামী ব্যক্তি আছে এদের পাশে সবসময় আমরা থাকতে চাই।
মানে আগে যারা ট্রাফিক ব্যবস্থা করতো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমরা এই জন্য খুব উদ্যোগী।
উদ্যোগী না?
হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
এই যে দেখা যাইতেছে আরেক ভাই, দেখি এই ভাই কি বলে। ভাই, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি তো ভালো, খুবই ভালো।
ভালোই।
বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার দেশ। হৃদয় থেকে শপথ নিয়েছি, গড়ব সোনার দেশ।